من نکردم خلق تازود کنم لک تابر بند تابر کنم من نکردم خلق تازود کنم لک تابر بند تابر কুনম। আল্লাহর জন্য আল্লাহর গোলাম হয়ে গেছে, তামাম পৃথিবী তার জন্য পিছনে পিছনে হয়ে গেছে। বন্ধু, তুই বাস্তব ইতিহাস দেখো, আল্লামা আহমদ শফি সাহেব দামাত বারাকাতুম নাওয়ারাল্লাহু মারকাদু ওয়া জাআল হায়াতা জিয়াদাতা মাসওয়াহু। আল্লাহর ওলি যখন একটা ডাক দিয়েছেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ মানুষ তার ডাকের হাজিরা দিয়ে শাপলা করে জীবন দিয়ে দিল, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এমন কোন মন্ত্রী, এমন কোন মিনিস্টার, এমন কোন চেয়ারম্যান, এমপি দেখাতে পারবে না তার ডাকে হাজার হাজার মানুষ বের হবে। কিন্তু না না, আমাদের ইতিহাস প্রমাণ করে আল্লাহর ওলিরা যখন আল্লাহর ওলিরা একটা কথা জবান থেকে বের করে দেয়, তামাম পৃথিবী মানতে শিকার হয়ে যায়, বাধ্য হয়ে যায়। ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মুসলমানেরা, আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, তাই বলে কষ্ট লাগে। দেখো কত হাজার হাজার আলেম উলামা মূর্তির দেবের বিরোধিতা করার জন্য প্রস্তুত হয়ে রাস্তায় নেমে গেল, কিন্তু জাহেল মূর্খ আম পাবলিক একটাকেও দেখা যায় না, একজনও বাইর হয় না। শুধু মুসলমান, শুধু আলেম উলামা, তাই নাকি? না না, মুসলমান সবাই। ও জাহেলগণ, ও মূর্খতা প্রমাণ করলা, তোমরা কি মরবা না? তোমাদের কি হিসাব নিসাব হবে না? তোমরা কি মরবা না? তোমরা কি হাসরে উঠবা না? তোমরা কি, তোমাদের কি মিজানের পাল্লা ওজন হবে না? তোমরা কিসের বার চাচ্ছ? সাংসারিক ঝামেলা নিয়ে, যায় ঝামেলা নিয়ে ঘরে বসে আছো, বিবির হাসি তামাশা শুনতে আসো, দেখতে আসো আর মজা লইতেছো। জেনে রেখো, হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিবেন, বলবেন, হে আমার আলেমগণ, হে আমার কোরআনের ওয়ারিসগণ, আমার নবীর ওয়ারিসগণ, আলেমগণ, আসো আসো, তোমাদেরকে আমি welcome স্বাগতম দিয়ে জান্নাতের ঘোষণা দিয়ে জান্নাতি বানিয়ে দিলাম। আর বলো তো দেখি কে কে তোমাদের সাথে অংশগ্রহণ করেছে? তখন আলেমদের চেহারা, আলেমদের নজরে একজনও পড়বে না রে বন্ধু। শুধু জুম্মার নামাজে হয় হয় করিয়া করিয়া হুজুরদের সাথে একটু তাল মিলাইলা। কারণ তাল মিলাইবার কারণ হচ্ছে যদি আজকে হুজুরদের সাথে তাল মিলাই না, তাল মশাই না, তাহলে তো আরেকদিন হুজুরে দাওয়াত দিলে আমার ছেলে যদি মারা যায়, আমার স্ত্রী যদি মারা যায়, আমার বাবা যদি মারা যায়, আমার আম্মু যদি মারা যায়, তারা তাদের জানাজা অংশগ্রহণ করবে না, তাদের জানাজায় কাফন দাফনও করবে না, জানাজার নামাজও পড়াবে না। এই খাতিরে বুঝি তোমরা ঘরে বৈশা বৈশা জুম্মার নামাজে জুম্মার মতো হুজুরদের সাথে তোমরা সম্পর্ক রাখতেছ। তাই বুঝতে পেরেছি বাটফারি দুকাবাজি এই দুনিয়াতে চলবে, হাসরের দিন তুমি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার মায়ার বান্দাগণ, তোমরা তোমাদের সাথে যারা যারা সম্পর্ক রাখেছে, তোমাদের সাথে যারা যারা সম্পর্ক রাখেছে, যারা তোমাদের সাথে হাতে হাত মিশাইছে, দুনিয়ার জগতে যারা তোমাদের কথা শুনেছে, আমার নবী ছিল না, আমার নবীর দায়িত্বটা তোমাদের কাছে দিয়ে এসেছিল রে। হে বন্ধুগণ, যাও তোমরা তোমাদের হাতে হাত মিশিয়ে যারা কাজ করেছে দুনিয়ার জগতে, তাদেরকে ধরে ধরে তোমরা বাছাই করে জান্নাতে নিয়ে যাও। এই দিন দেখা যাবে মুসলমান কতভাবে বিভক্ত হয়ে যায়, দেখা যাবে একজনও মিলবে না। ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো, আলেম উলামারা যখন যেইভাবে ডাক দিবে সাথে সাথে লাফায় গিয়ে পড়তে হবে। আর যদি লাফিয়ে গিয়ে যদি আলেম উলামাদের সাথে সম্পর্ক রাখো না, আলেম উলামাদের সাথে ওঠা বসা করো না, হাসরের দিন তোমরা নাজাত পাইবা না, নাজাত পাইবা না, বাঁচতে পারবা না। দুনিয়া থেকেও ইজ্জত পাইবা না, আখিরাতেও পাইবা না। দুনিয়াতে ইজ্জত পাইতে হলে হক্কানি আলেম উলামাদের কথা শুনতে হবে, কোরআনের দর্শে বসতে হবে। মান নাকারদাম।